আমের সিজন শেষ হওয়ার আগেই এই রেসিপিটা অন্তত একবার হলেও বাসায় ট্রাই করতে হবে কিন্তু মাস্ট। একটা ডিমের কুসুম দিয়ে এবং আম দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়, আপনারা মানে না খেলে এটা বিশ্বাস করতে পারবেন না, এত ক্রিমি হয়। আর এটা কিন্তু ম্যাঙ্গো পুডিং না, ঠিক আছে, আগেই বলে রাখছি। এটা ট্রেডিশনালি নাম যেটা, আমি সেটা ভিডিও লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলুন শর্টকাটে এই রেসিপিটা কীভাবে বাসায় বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। So without any further delay let's start our cooking. প্রথমেই লাগছে আমার পাকা আম। আমি একটা পাকা আম নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমগুলো কেটে নিব। আর যেটা করব, আমের যে খোসাটা রয়ে যাবে না সেটা কিন্তু এটা রেখে দিব, এটা ফেলবো না। এটাতেই আমি পরবর্তীতে এই ডেজার্টটা সেট করব। বাটিতেও এটা সেট করা যায়, তবে আমের খোসাতে দেখেছি অনেকেই সেট করছে আর এটা অনেকটা লুক্রেটিভ লাগে দেখতে। এনিওয়ে, এখানে আমার এক কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প পেয়েছি। এখন ব্লেন্ডার জারে এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এইদিকে একটা ফ্রাইং প্যানে আমি নিয়েছি হচ্ছে একটা ডিম। তো ডিমের সাদা অংশটা দিব না, শুধু এখানে আমি যেটা করব কুসুমটা অ্যাড করব। তার সাথে ব্যবহার করছি হচ্ছে হুইপড ক্রিম। একদম ফ্রিজ থেকে ঠান্ডা হুইপড ক্রিম বের করে এখানে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতো হুইপড ক্রিম আছে, তার সাথে ওই যে ম্যাঙ্গো পাল্প যেটা আমি ব্লেন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমার পছন্দ মতো এখানে চিনি অ্যাড করেছি। আমেও কিন্তু প্রচুর মিষ্টি আছে, তো সেইভাবে আপনি বুঝে মিষ্টিটা অ্যাড করবেন, চিনিটা অ্যাড করবেন। ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন যেটা করব, খুব ভালো মতো সব কিছু খুব সুন্দর করে আমি মিক্স করে ফেলবো। এই পর্যায়ে কিন্তু চুলার জাল অফ আছে, আমি কিন্তু এখনও চুলার জালটা অন করিনি। তো সব কিছু যখন মিক্স হয়ে যাবে তখন আমি চুলার জালটা অন করে দিব আর এই মিশ্রণটা খুব ভালো মতো জাল করে নিব। দেখতেই পাচ্ছেন আমি প্রায় ঘড়ি ধরে পাঁচ থেকে আট মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। যখন কনসিস্টেন্সি একটু কমে আসবে, এক্সেস পানিটা দেখবেন সোক হয়ে গেছে, টেনে আসছে, এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিয়ে আমি এই যে আমের যেই খোলসটা আগে সরিয়ে রেখেছিলাম সেখানে এই মিশ্রণটা পোর করে দিচ্ছি। আর অল্প একটু বেঁচে গেছিলো সেটা আমি আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি। পারফেক্ট। এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে এই যে দেখেন বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে আমি প্রায় চার টেবিল চামচ মতো চিনি নিয়েছি। আর এই চিনিটা যেটা করতে হবে ক্যারামেল করে নিতে হবে। তো ক্যারামেল করে নেওয়ার পর এই যে ওপরে এই ডেজার্টের ওপরে আমি ঢেলে দিচ্ছি। ট্রেডিশনালি এখানে যেটা করা হয়, এই আমের ডেজার্টের ওপরে হচ্ছে চিনি ছড়িয়ে দেওয়া হয়, তারপরে গ্যাস লাইট আছে, কুকিং গ্যাস লাইট, সেটা দিয়ে এখানে বার্ন করা হয়, তাহলে খুব সুন্দর একটা কালার আসে। আমার বাসায় এই কুকিং গ্যাস লাইট নেই, এই জন্য আমি এই শর্টকাট ক্যারামেল বুদ্ধিটা বের করেছি। ওপরের এই ক্যারামেলটা সেট হওয়ার জন্য আপনি চাইলে নর্মাল ফ্রিজে আবারও আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো ফ্রিজ থেকে বের করে দেখতে পাচ্ছেন আমি আমার মন মতো সাজিয়ে নিয়েছি। আর এটা খাওয়ার সিস্টেম হচ্ছে চামচ দিয়ে প্রথমে ওপরের ক্যারামেলটা ভেঙে নিতে হবে, তারপরে এভাবে আপনি আপনার ডেজার্ট এনজয় করতে পারেন। ম্যাঙ্গো পোসেট ডেজার্ট থেকে ইন্সপায়ার হয়ে আজকের আমি আমার এই ডেজার্টটা বানিয়ে নিয়েছি। আমি একটু ভিন্ন করে করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে সহজ মনে হবে। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।